ফিলিস্তিনি পতাকা হাতে বিক্ষোভ করলে ঠিক আছে, তাহলে ইসরায়েলকে সমর্থন করলে রাগ কোথায়? ইসরায়েল আমাদের বন্ধু দেশ এবং তাকে আমরা সমর্থন করবই। প্যালেস্তাইনের পতাকা হাতে বিক্ষোভ করলে পুলিশকে দেখিনি তো এইরকমভাবে চড়াও হতে, বন্ধু দেশের পতাকা দেখে পুলিশ রেগে গেল কেন? এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। সেই সঙ্গে একটা ভিডিও পোস্ট করেছেন তিনি। ভিডিও দেখা যাচ্ছে একজন বিজেপি নেতা ইসরায়েলের পতাকা নিয়ে বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছিলেন, কিন্তু পুলিশ তার হাত থেকে সেই পতাকা কেড়ে নেয়। যদিও প্রথমেই পুলিশের তরফে এই পতাকা নিয়ে মিছিল করা যাবে না সতর্ক করা হয়েছিল, কিন্তু তা না শোনাতেই শেষ পর্যন্ত পতাকা কেড়ে নেওয়া হয়। ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এখানেই শেষ নয়, ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় কলকাতায় বিক্ষোভ দেখায় All Bengal Minority Youth Federation. ফিলিস্তিনি পতাকা নিয়ে বিক্ষোভে সামিল হয় তারা। আবার কেরালায় রাস্তায় ফিলিস্তিনিদের সমর্থনে ফিলিস্তিনি পতাকা নিয়ে বিশাল মিছিল হয়। প্রসঙ্গত বলি, রামনবমীর শোভাযাত্রা ইসরায়েলের পতাকা, তাই এফআইআর দায়ের হয়েছে। গত ছয়ই এপ্রিল ভাটপাড়ার রামনবমী শোভাযাত্রা ছিল, আর সেই শোভাযাত্রায় প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের হাতে ইসরায়েলের পতাকা দেখা দেয়। তারপর থেকেই এই ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক শুরু হয়। এই ছবি সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করা হয়। তারপর বিতর্ক আরও কয়েক গুণ বেড়ে যায়। ইতিমধ্যেই এ ব্যাপারে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম ভাটপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং সহ প্রিয়াঙ্গু পাণ্ডের বিরুদ্ধে। অন্যদিকে অর্জুন সিং বলেন, টিএমসিও ফিলিস্তিনি পতাকা নিয়েছিল, সেই ভিডিও তার কাছে আছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম জানান, রামনবমীর শোভাযাত্রা ইসরায়েলের পতাকা হাতে নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার উদ্দেশ্য ছিল অর্জুন সিং এর বলে দাবি করেন তিনি। তার পাশাপাশি ভারত সহ বাংলার সংস্কৃতি নষ্ট করতে চাইছে। কি বলছেন বিধায়ক সোমনাথ শ্যাম, শুনবো।
যে শোভাযাত্রা আমাদের বেরিয়েছিল সেটা আমাদের হিন্দু ধর্মের, সনাতনী ধর্মের যারা হিন্দু ভাইরা আছে তারা সবাই মিলে, মা বোনেরা মিলে সবাই আমরা একসাথে শোভাযাত্রাটা বার করেছিলাম। পথের দুপাশে ছিল আমাদের প্রচুর আমাদের মা বোনেরা, ভাইয়েরা, ছোট ভাইয়েরা তারা ছিল। সেই পরিস্থিতিতে এইখানকার প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যিনি সবসময় একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে, তাকে দেখা গেছে তার হাতে একটু অন্য দেশের পতাকা নিয়ে তিনি ঘুরছেন।
কোন দেশের
তিনি কি মনে করতে চাইছেন এই পতাকাটা দেখে? এটা মানে হলো আজকে তিনি ইসরায়েলের পতাকা দেখাচ্ছেন, কালকে অন্য দেশের পতাকা দেখাবেন। এটাতে ভারতের সংস্কৃতি নষ্ট হচ্ছে এবং বিশেষ করে আমাদের বাংলার যে কৃষ্টি সংস্কৃতি আছে, যেভাবে আমরা সর্বধর্ম ধর্মকে নিয়ে চলি, সেই জায়গায় এই ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি করা ওনার উদ্দেশ্য ছিল যে এখানে কোনোরকমভাবে একটা ধার্মিক দ্বন্দ্ব তৈরি করে একটা ঝগড়া লাগানোর ওনার একটা অনেক দিন আগের থেকেই এই মনসুবা ছিল। কিন্তু এবার মনে হচ্ছিল তিনি প্রকাশ্যে এসে গেলেন যে হাতে ইসরায়েলি ঝান্ডা নিয়ে তিনি ঘুরছেন। আমরা পুলিশ কমপ্লেন করেছি, আমি ব্যক্তিগতভাবে করেছি এবং বলেছি প্রশাসনকে এটার উপরে অ্যাকশন নিতে।
বলছি যে উনি বলছেন, মানে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলছেন বন্ধু দেশ, তাই বন্ধু দেশের পতাকা।
ভারতের অনেক বন্ধু দেশ আছে, সেই দেশের নয় কেন? আর উনি কে? উনি প্রাক্তন সাংসদ, উনি এখন কেউ নয়, উনি একটা সাধারণ ব্যক্তি। সেই ব্যক্তি হঠাৎ করে যে কোনো দেশের পতাকা নিয়ে যদি একটা ধর্মীয় মিছিলে উনি হাঁটেন, তার মানে ওনার মতলবটা কি? ওনার মতলব হচ্ছে এখানে একটা প্রসঙ্গের কিছু একটা তৈরি করা। এটার বিরুদ্ধে আমরা সর্ববার আমরা থানায় কমপ্লেন করেছি এবং ব্যক্তিগতভাবে আমি লিখিত কমপ্লেন জানিয়েছি ভাটপাড়া পুলিশ স্টেশনে। আর এটার উপরে অ্যাকশন নেওয়ার জন্য পুলিশ স্টেশনের কাছে আমি অনুরোধ জানিয়েছি।
পতাকা, অন্য দেশের পতাকা যদি ইসরায়েলের সাথে ভারতের সম্পর্ক যদি ভালো থাকে, সেই পতাকা নিতে আপত্তি?
আমি আপনাকে জানাই যে কারোর সাথে আমার সম্পর্ক ভালো থাকতেই পারে, বিবাদও থাকতে পারে, তো সেটা কোনো আমার রামনবমীর মিছিলে কেন? সেটা উনি তার বাড়ির উপরে লাগিয়ে সেটাকে প্রতীক জানান, উনি অন্য কোথাও লাগিয়ে জানান। উনি হঠাৎ করে রামনবমীর শোভাযাত্রা, যেটা নিয়ে উনি বিতর্কীয় কথা এবং অনেক রকম অর্জুন সিং কথা বলছেন, তো সেটা তো অর্জুন সিং হঠাৎ করে কাকিনাড়ার বুকে হাতে ইসরায়েলি ঝান্ডা কেন তুলে নিলেন?
উনি উনি কে?
তার মানে এটা একটা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি করার চেষ্টা করছে। বহু মানুষ, সাধারণ মানুষ যারা এখানকার শ্রমিক ভাইরা আছে, তারা ইসরায়েলি পতাকা চেনে না, তারা ইসরায়েলের প্রতীক চেনে না। তাদের মাঝখানে যদি দেখা যায় যে রামনবমী ধার্মিক আমাদের একটা র্যালি বেরিয়েছে, সেই র্যালিতে হঠাৎ যেখানে রাম সেজে লোকে আছে, যেখানে ভগবান সেজে লোকে শোভাযাত্রায় বেরিয়েছে, সেখানে একটা অন্য দেশের ঝান্ডা হলে একটা বিশৃঙ্খলা তৈরি হওয়ার সৃষ্টি হতে পারত। আর এটা ইচ্ছাকৃতভাবে অর্জুন করেছে। কেন? অর্জুন চাইছে যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটা ধর্মীয় কোনো রকম ভাবে বিশৃঙ্খলা তৈরি হোক, এটা অর্জুনের একমাত্র মোটিভ। আর এই মোটিভটা কোনো মতেই ওকে করতে দেওয়া যাবে না। ও নিজেকে যত বড়ই কিছু মনে করুক, ও কিছুই না। আমি আগের দিনও বলেছি যে ও একটা লেংটি ইঁদুর, তো ও একটা লেংটি ইঁদুর।
অপরদিকে বিধায়কের বক্তব্যের কথা খারিজ করে দিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, ভারতের বন্ধু দেশ ইসরায়েল, সুতরাং প্রকাশ্যে সেই দেশের পতাকা নেওয়া কোনো অপরাধ নয়। কি বলেছেন বিজেপি নেতা অর্জুন সিং, এবার সেটা শোনাব।
আমি তো কোনো লুকিয়ে নিয়ে নি, আমি তো প্রকাশ্যে নিয়েছি। ভারতবর্ষের বন্ধু দেশ আছে ইসরায়েল, তার পতাকা নিয়েছি। কেন? বিগত চব্বিশে মহরমে জুলুসের দিন আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এখানকার জিহাদিরা ফিলিস্তিনি ঝান্ডা লাগা ঘোরাচ্ছিল। কোন ফিলিস্তিন? যে মানবতার দুশ্মন, মানব জাতির দুশ্মন, মহিলাদের উপরে অত্যাচার করেছিল, মহিলাদেরকে কিডন্যাপ করে খুন করেছিল। তখন ইসরায়েল হামলা করেছিল হামাস আতঙ্কবাদী সংগঠনের উপরে, ফিলিস্তিনের যে হামাস আছে তার উপরে হামলা করেছিল। আমি খুব খুশি। আমি হিন্দুদের যারা সনাতনীদেরকে সমর্থন করে আজকে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে সব থেকে যদি মজবুত করার যদি কোনো দেশ আমাদের পাশে আছে, সেই হিন্দুস্তানের, ইন্ডিয়ার, ভারতের সব থেকে বড় বন্ধু দেশ হলো ইসরায়েল।
বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে কি বলছেন এই ইস্যুতে সেটাও শোনাবো।
সে এফআইআর হতেই পারে, তার থেকে কিছু যায় আসে না। তৃণমূল কংগ্রেসের সরকারে ভারতীয় জনতা পার্টি লিডারদের উপরে, কার্যকর্তাদের উপরে এফআইআর হবে না, এটা তো ঠিক না, হবার দরকারও আছে, হোক। কিন্তু আমি জিজ্ঞাসা করতে চাইছি, যে লোকটা কমপ্লেন করেছে জগদ্দল বিধায়ক সোমনাথ শাহ, আমি চিনি তার থেকে, কি যখন মহরমের দিনে কাকিনাড়া বাজারে গান্ধীজি স্ট্যাচুর সামনে সেই শান্তিপ্রিয়রা যখন ফিলিস্তিন ঝান্ডা নিয়ে নাচ করছিল, সেই সময় উনি কোথায় ছিলেন? ফিলিস্তিন ফিলিস্তিন যাকে হামাস কন্ট্রোল করে রেখেছে, সেই ফিলিস্তিন ঝান্ডা যখন উনি নিয়ে তারা যখন নাচ করছিল, নৃত্য করছিল, তখন উনি কোথায় ছিলেন? কেন সেই সময় কোনো কথা উনি বলেননি? আজকে দিনে যখন আমরা তার প্রতিবাদ করার জন্যে ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে জয় শ্রীরাম উচ্চারণ করতে গিয়ে ইসরায়েলের ঝান্ডা হাতে নিয়ে রেখেছি, তাহলে এফআইআর করছেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।